এখন বর্তমান সময়ে আরেক ফেতনা শুরু হয়েছে। সেটা কি? সেটা হলো এমন এক ফেতনা যে বর্তমান সময়ে দেখবেন কিছু সংখ্যক লোক আছে যারা সাধারণ যে কোনো একটা চাকরি করে, সরকারি হোক কিংবা বেসরকারি, ব্যাংকের হোক আর অফিস আদালতের যে কোনো চাকরি হোক, চাকরি থেকে যখন অবসর নেয়, অবসর নেওয়ার পরবর্তীতে দেখবেন এদের কাজ কি, এই বাংলা কুটিনাটি যা কিছু বইটই আছে এগুলো যেগুলো ওলামায়ে কেরাম স্পর্শও করে না, এরা এই কুটিনাটি বইগুলো টুকায়া নিয়ে আসে। আনার পরবর্তীতে ঘরের ভিতরে বসে আরাম আয়েসে সোফার সোফার উপরে বসে, খাটের উপরে বসে এই বাংলা কিছু বই পড়ে। পড়ার পরবর্তীতে যায় মসজিদে নামাজ পড়তে, যাওয়ার পরবর্তীতে খালি ইমাম সাহেবের ভুল ধরে। আছে না নাই এরকম লোক? অভাব নাই। তাহলে এই যে ফেতনা, এই ফেতনার সময়ের মধ্যে যে মানুষ, আপনি যদি ইচ্ছা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা কোরআনকে আঁকড়ে ধরো। এখন আঁকড়ে ধরার অর্থ এমন নয় যে আপনি বেশি দাম দিয়া একটা কোরআনে কারিম কিনে আনলেন, আনার পরবর্তীতে সেটাকে একটা সুরক্ষিত রুমের ভিতরে রাখলেন, যেই রুমের ভিতরে এসি আছে, ফ্যান আছে, সব কিছুই আছে, ওই রুমের ভিতরে রাখলেন। আর রাখার পরবর্তীতে সপ্তাহে একদিন পড়লেন কিংবা সপ্তাহে দুই দিন কোরআনে কারিম তেলাওয়াত করলেন, আর এরকমভাবে এই কোরআনকে আবার রেখে দিলেন। তাহলে এই বিষয়ে আপনি এভাবে কে কোরআনকে আঁকড়ে ধরতে পারেন নাই, বরঞ্চ কোরআনের ভিতরে কি আছে, এর মর্ম কি, এর অর্থ কি, এর ব্যাখ্যা কি, এর বিশ্লেষণ কি, এই বিষয়ে আপনাকে জানতে হবে। আর ব্যাখ্যা বিশ্লেষণ কোরআনের সারমর্ম জানতে হলে ঘরের ভিতরে বসে সোফার সেটের উপরে বসে বসে বাংলা কিতাব পয়রা পয়রা, বাংলা তর্জমা পয়রা পয়রা যদি মনে করেন যে আমি এখন বড় আলেম হয়ে গেছি, তাহলে আপনার মতো বোকা মানুষ দুনিয়ার মধ্যে আর কেউ নাই। শুধুমাত্র বাংলা পয়রাই যদি মনে করেন আপনি বড় আলেম হয়ে গেছেন, আপনার আলেমের সান্নিধ্যে যাওয়ার কোনো প্রয়োজন নাই, কারো কাছে কোনো কিছু শেখার দরকার নাই, জিগানোর দরকার নাই, তাহলে আপনার মতো বোকা আর কেউ নেই। আপনি যত বড়ই দার্শনিক হন আর যত বড়ই গবেষক হন আর যত বড়ই লেখক হন না কেন, বাংলা বিষয়ে আপনার অভিজ্ঞতা যতই থাক না কেন, ইংলিশের ব্যাপারে আপনার যতই ধারণা থাকুক না কেন, কিন্তু কোরআন হাদিসের ধারণা, কোরআন হাদিসের এর ব্যাখ্যা বিশ্লেষণ জানতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে আলেমের সান্নিধ্যে যেতে হবে। ঘরের ভিতরে সোফার সেটের উপরে, খাটের উপরে, এসি রুমের ভিতরে বসে ওই বাংলা তর্জমা দেখে দেখে আপনি যে মাওলানা সাজবেন, এই মাওলানা দুনিয়ার মধ্যে মানুষদের ঈমান হরণ করবে, কোনো দিন মানুষদেরকে ঈমান ওয়ালা বানাইতে পারবে না, মানুষের ঈমান মজবুত করতে পারবে না। বলেন কথা ঠিক কিনা? দুনিয়ার মধ্যে যারা এরকম মাওলানা হবে, যারা এরকম আলেম হবে, তারা কি করবে? মানুষের মধ্যে খালি বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আমরা ছোটখাটো মসজিদের ইমাম সাহেব, আমরা কিছু কিছু জানি, সমাজের পরিস্থিতি আমাদের জানা আছে, ধারণা আছে। বর্তমান পরিস্থিতি এটাই চলতেছে। তারা এরকম অবসর টাইমে বাংলা বই পড়া পড়া তার কাছে এখন হুজুরের কোনো দাম নাই, ইমামের কোনো সম্মান নাই, আলেমের কোনো সম্মান নাই। কারণ মনে মনে ভাবে ও যেটা জানে আমি তো এটাই জানি, ও চোদ্দ বছর পড়ছে, ষোলো বছর মাদ্রাসায় লেখাপড়া করে যা শিখছে, আর আমি এই এতদিন বুড়া বয়সে চাকরি বাকরি কইরা অবসর টাইমে ঘরের ভিতরে বৈশা এখন আমি তার থেকেও ওর থেকেও বেশি জানি, তাহলে আমার আর ওর মধ্যে তফাৎ কি? আমি তো ওর থেকে ভালোই জানি। তাহলে এই যে যে একটা ধারণা অন্তরের ভিতরে মানুষের, যে এখন পনেরো বছর ষোলো বছর পড়ার পরবর্তীতেও একটা মাসআলা বলতে অনেক কষ্ট হয়, আর সে বেচারা ঘরের ভিতরে এত আনন্দ আয়সে থাইকা, আরাম আয়েসে থাইকা বাংলা বই পড়ে পড়ে এখন মাসালা মারে। দুঃখের বিষয়, পরিতাপের বিষয় যে আমরা মুসলমান এমন হয়ে গেছি, দাড়ি টুপি দেখলেই, পাঞ্জাবি দেখলেই মনে করি এইটাই এক হুজুর, আর কোনো হুজুর নেই। এন ওর ভিতরে কিছু থাক আর না থাক, ও কোরআন সম্পর্কে জানুক বা না জানুক, হাদিস সম্পর্কে ওর ভিতরে ধারণা থাক আর না থাক, ওটার জানার দরকার নাই। পাঞ্জাবি টুপি দাড়ি দেখলেই মনে করি এটাই বড় হুজুর। তাহলে আমরা মুসলমানদের আমাদের ধারণাও পাল্টে গেছে। কেউ দুই চার কথা যদি নসিহত করে, যদি হাদিসের মধ্যে থেকে এরকম বলে, আর তখন মানুষ মনে করে ও ও তো হাদিসের কথাই বলছে, ও তো অন্য কিছু বলে নাই। আরে ভাই, আপনি তো আম পাবলিক, আপনি কিভাবে জানলেন যে সে হাদিস বলছে না সে ভুল হাদিস বলছে, সে কোরআনের আয়াত সঠিকভাবে পড়ছে, কোরআনের ব্যাখ্যা সে সঠিকভাবে করছে নাকি ভুলভাবে করছে, আপনি এটা কিভাবে জানবেন? কারণ আপনার ভিতরে তো এলেম নাই। এখন এই যে যে ফিতনা চলতেছে, আল্লাহ তাআলাও বলতেছেন যে কোরআন মানুষ পড়ে, পড়ার পরবর্তীতে মানুষ গুমরা হয়, আবার এই কোরআন পড়ে মানুষ হেদায়েতের পথে আসে।
তাহলে আল্লাহ তাআলা যেটা বললেন যে কোরআন পড়েই মানুষ পথভ্রষ্ট হচ্ছে, আবার কোরআন পড়েই মানুষ এরকম হেদায়েতের পথে চলতেছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে এটা বলেছেন। তাহলে বর্তমান সময়ে কিন্তু এই পরিস্থিতি চলতেছে, আমরাও ঠিক এমনই যে কোরআন একটু পড়ছি, যদিও তর্জমা জানি না, কিন্তু কোরআন পরেও আমরা পথভ্রষ্টের দিকে যাচ্ছি, আবার এই কোরআনের মাধ্যমে হেদায়েতের রাস্তায় যাচ্ছি। সুতরাং যারা হেদায়েতের রাস্তায় চলতেছে, যারা এরকম আল্লাহর পথে চলতেছেন, যারা সিরাতে মুস্তাকিমের উপর চলতেছেন, এরাই হলো আলেম। আর সাধারণ মানুষ আপনি যে যত যাই কিছু বলেন না কেন, এরা আলেম না। সুতরাং এরা সাধারণভাবে কোরআন পড়া শিখছে, শিখছে বলেই যে সে এত কিছু জানে, তার ভিতরে এটা আছে, সব কিছুই আছে, এটা মনে করাও আমাদের এক প্রকারের বোকামি। যাক, তাহলে আমার আলোচ্য বিষয় হচ্ছে যে আলেমের মর্যাদা সম্পর্কে আমি আলোচনা করব। আলেম, একজন আলেম তার মর্যাদা কি, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা একজন আলেমের কি পাওয়ার দিছেন এবং আখেরাতে আল্লাহ তাআলা তার কেমন পাওয়ার দিছেন, এই সম্পর্কে আমি আজকে আলোচনা করব। যে কয়েকটা হাদিস আমি বলবো যে আলেমের মর্যাদা সম্পর্কে। এক নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাল ফাদ ওয়া ইন্না ফাদলাল আলিম ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, একজন আলেমের মর্যাদা কেমন, একজন আলেমের মর্যাদা, একজন আলেমের সম্মান কেমন, যে একজন আলেমের সম্মান সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইন্না ফাদলাল আলিম ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে একজন আলেমের মর্তবা হলো এমন যে দুনিয়ার মধ্যে একজন আলেমের জন্য আসমানের ফেরেশতা এবং জমিনের যতগুলি মাখলুকাত রয়েছে, আসমানের সকল ফেরেশতা এবং সকল জমিনের মধ্যে সকল মাখলুকাত মিলে একজন হক্কানি আলেমের জন্য মাগফিরাত কামনায় আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে থাকেন। শুধু তাই নয়, ওয়াল হিতানু ফি জাওফিল মা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমুদ্রের পুকুরের মাছ যেগুলো আছে, মৎস্যরাজি যেগুলো আছে, পুকুরের মৎস্যরাজি পর্যন্ত একজন হক্কানি আলেমের মাগফিরাত কামনায় আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে থাকেন। তাহলে আলেমের মর্যাদা একটু না বেশি? যেহেতু আল্লাহ তাআলা দুনিয়াতে মাখলুকাত সৃষ্টি করেছেন, এই আল্লাহ তাআলার তৈরি মাখলুক আল্লাহ তাআলার একজন বৈশিষ্ট্যমণ্ডিত মর্যাদা সম্পন্ন আলেমের জন্য সমুদ্রের এবং কি পুকুরের মাছ পর্যন্ত মাগফিরাত কামনায় দোয়া করে। মাখলুকাত আসমান জমিনের মধ্যে যত ফেরেশতা আছে, আসমানের মধ্যে যত ফেরেশতা, জমিনের মধ্যে যত মাখলুক রয়েছে, সকল মাখলুক আসমানের সকল ফেরেশতা মিলে আল্লাহ তাআলার দরবারে একজন মর্যাদা সম্পন্ন সম্মানিত আলেমের জন্য, হক্কানি আলেমের জন্য মাগফিরাত কামনায় আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে আলেমের মর্যাদা কম না বেশি? আলেমের মর্যাদা অনেক বেশি। যেহেতু আলেমের জন্য এত বৈশিষ্ট্য আর এত মর্যাদা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে এটা বলে দিলেন। কিন্তু আমার আপনার পরিস্থিতি কেমন, যে আমরা দুনিয়াতে চলতেছি ফিরতেছি, আমার গুনাহ হইতেছে কি হয় না? আমার গুনাহ হচ্ছে। আমি যতটুকু কাজ করতেছি, যা কিছু করতেছি, আমি এই চলাফেরার ভিতরে আমার গুনাহ হয়, আমার যে কোনো জায়গায় যাওয়ার মধ্যে গুনাহ হয়, হাটে বাজারেও গুনাহ হয়, ঘরের ভিতরে থাকা অবস্থায় গুনাহ হয়, কোনো জায়গায় যাওয়ার পথেও আমার গুনাহ হয়, সকল দিক দিয়ে আমার গুনাহ হচ্ছে, কিন্তু আমার জন্য ক্ষমা চাওয়ার কেউ নাই। আর একজন আলেমের জন্য সদা সর্বদাই আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা, আসমানের সকল ফেরেশতা এবং জমিনের সকল মাখলুক, এরা সবাই মিলে একজন মর্যাদা সম্পন্ন হক্কানি আলেমের জন্য আল্লাহ তাআলার দরবারে মাগফিরাত কামনায় দোয়া করে। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হাদিস আলেমের মর্যাদা সম্পর্কে গেল। দ্বিতীয় নম্বর হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন, যে দুই নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আলেমের মর্যাদা সম্পর্কে বলতেছেন, ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদ ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদ কাফাদলিল কমারি লাইলাতাল বদরি আলা সাইরিল কাওয়াকিব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জমিনের মধ্যে একজন আলেমের মর্যাদা হলো এমন, এবং আল্লাহ তাআলার সবচাইতে মর্যাদা সম্পন্ন ব্যক্তি দুনিয়ার মধ্যে হলো আলেম।